হ্যালো বন্ধুরা, welcome back to Piu's Kitchendunia. প্রথমেই সকলকে জানাই অসংখ্য ধন্যবাদ, কারণ এত ব্যস্ত সময়ের মাঝখানেও সময় বের করে তোমরা যে আমার ভিডিওগুলি দেখো তার জন্য। বড়দেরকে জানাই অনেক অনেক প্রণাম, ছোটদেরকে অনেক ভালোবাসা। তো আজকে সানডে, তো সেই জন্যই আবার বেরিয়ে পড়েছি, কোনো না কোনো জায়গায় একটা যাব। প্ল্যানিং আছে যে museum ই যাব, তো তবে সেটা এখনো কনফার্ম নয়। তো দেখা যাক কোথায় কি যাচ্ছি না যাচ্ছি, সেটা তো তোমাদের সাথে শেয়ার করবোই। আর সকালে আজকে আর ভাত খাইনি, আজকে সব ম্যাগি ডিম সেদ্ধ খেয়ে, হ্যাঁ ম্যাগি আর ডিম সেদ্ধ খেয়ে আমরা <laughs> ম্যাগি আর ডিম সেদ্ধ খেয়ে রেডি স্টেডি হয়ে বেরিয়ে পড়েছি।
ম্যাগি আর ডিম সেদ্ধ। ম্যাগি আর ডিম সেদ্ধ।
তো চলো আজকে জার্নিটা এখন থেকেই স্টার্ট করছি, আর তোমাদের সাথেও শেয়ার করব। আর তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর তোমাদের এই ভালোবাসা, তোমাদের এই পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। তোমাদের এইভাবেই সাপোর্ট অলওয়েজ কামনা করি। তো যাই হোক, এখন থেকে আমি ব্লগটা স্টার্ট করলাম, দেখতে থাকো। এখানে ব্যাগ একটু নিয়ে নিয়েছি, একটা ব্যাগেই সব কিছু নিয়ে নিয়েছি। দুটো সক্স নিয়েছি, একটু সোয়েটার, টুপি, এদিকে জল সব নিয়ে নিয়েছি।
আমার ব্যাগটাও দেখাও।
তো বেশি ব্যাগ ভারী করছি না। এদিকে বিনা পানি হচ্ছে আমাদের খাবার ডিপার্টমেন্ট, মানে ফুড ডিপার্টমেন্টে বিনা পানি থাকবে। ও একদম তল্পি তল্পা নিয়ে গুছিয়ে নিয়েছে। কোথাও যাওয়ার হলেই মোটামুটি ম্যাক্সিমাম টাইমই খাবার দায়িত্বে ওই থাকে, মানে ও যা কিছু নেয় এটা ওটা, বেশ এগুলো কাজে লেগে যায় আমাদের। ওই দেখা,
এই কাপগুলো, এই
এই কাপগুলো নিয়েছে, এই স্ট্র নিয়েছে।
সস বার্থডেতে দাদু দিয়েছে। এটা আমার নানি।
খাবারগুলো দেখা তুই, কাপ স্ট্র দেখিয়ে। আচ্ছা কোল্ড ড্রিঙ্কস আর বের করতে হবে না, ওখান থেকে দেখা যাচ্ছে। কোল্ড ড্রিঙ্কস একটা একদম নতুন বোতল। আর কি আছে? ও বদিও জানিস কি আছে? আচ্ছা আঙ্কেল চিপস আছে, আর
ভুজিয়া,
ভুজিয়া আছে। আচ্ছা
অরেঞ্জ।
অরেঞ্জ, আচ্ছা ঠিক আছে।
এইখানটা ফানি রাইম দেখানো আছে, তুমি হতে পারো।
ও এখানে একটা ফানি রাইম আছে, কি মিলকার নড়াস না তো আমি পাচ্ছি না তাহলে।
হ্যাঁ,
कि अंकल ने शुरू करी कोई राइम, दीदी ने अंकल चिप्स का पैकेट खोला तो भैया का दिल बोला आजा मेरी स्वीट बहना, मिलकर गाए अंतक सारी का फास्ट गाना, बोले मेरे lips I love uncle chips. শুধু এইসব বদমাইশি বুদ্ধিগুলো বইয়ের পাতায় কোথায় কি লেখা আছে মুখস্থ আছে?
আমি কি
কি তুমি কি, তুমি কি, এই যে বলো, বলে মেরে lips I love uncle chips.
ফ্যামিলি মিলে না, আমি হলাম খেলনার ভক্ত।
আজকের জার্নিটা আমাদের একটু অন্যরকম হতে চলেছে, কারণ সবসময় তোমরা দেখেছো আমরা গাড়ি করেই বেরিয়ে গন্তব্যে পৌঁছই। তো আজকে ভেবেছি যে আমরা মেট্রো করে যাব, কারণ মেট্রো করে যাওয়াটাই সবথেকে সুবিধাজনক হবে museum যেতে গেলে। আর ওদিক থেকে পিসি পিসিমশাই আর বাবা মানে আমার শ্বশুরমশাই সবাই মিলে আমরা একসাথে মেট্রোতে আনন্দ করতে করতে যাব। আর বাচ্চারাও তো সেভাবে মেট্রোতে চড়েনি, আমি একবার চড়িয়েছিলাম, সেই ব্লগটাও আছে ফার্স্ট টাইম। তো সেটা একটা স্টেশন পর্যন্ত গিয়ে তারপর আবার ফিরে এসেছিলাম জাস্ট মেট্রোকে চেনানোর জন্য। কিন্তু এইভাবে তো কোথাও জার্নি করে আমরা মেট্রোতে যাইনি, তো সেই জন্য দেখতেই পাচ্ছ আমার ছেলে মেয়ে প্রচণ্ড এক্সাইটেড। আর এদিকে পিসি বৌদির হাত ধরে নিয়েছে, বনু ওদিকে ওর বাবার সাথে আছে। মোটামুটি সবাই মিলে একসাথে গেলে কি হয়, মানে আনন্দটা বেশি হয়। আর তাছাড়া কী বলতো, যেহেতু দুটো বাচ্চাকে সামলানোর ব্যাপার থাকে, তো পিসি বাবা পিসিমশাই সবাই ছিল বলে আমার ওপর বেশি চাপটা হয়নি। আর আমি সত্যি কথা বলতে তোমাদেরকে আগেও বলেছি যে আমার এই যে ঘোরার বেড়ানোর যে ভিডিওগুলো, এগুলো কিন্তু আমি নর্মালি যেরকম বাড়ির লোকেদের সাথে বা সবার সাথে ঘুরতে যাই সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আলাদা করে কিন্তু স্পেশালি ভিডিও বানানোর জন্য এভাবে আমি টাইম বের করি বা সেইভাবে ফোকাস করে আমি বানাই না ভিডিওগুলো। তো সেই জন্য আমি যতটুকু যা আনন্দ করি, যেভাবে যা কাটাই দিনগুলো, সেগুলোই তোমাদের সাথে শেয়ার করি। আর সবথেকে বড় কথা, এগুলো একটা মেমোরি হয়ে থেকে যায়, পরে দেখতেও ভালো লাগে নিজেদেরকে। বলতে বলতে মেট্রো থেকে নেমেই একটু হেঁটেই চলে এসেছি museum এর সামনে। আর museum এর সামনে দেখতেই পাচ্ছ কী পরিমাণে ভিড় ছিল, কারণ যেহেতু ছুটির দিন ছিল সেই জন্য ভিড় হওয়াটা তো স্বাভাবিক। আর একই শীতকাল, শীতকালটা তো এমনি ঘোরার মেজাজেই সবাই থাকে ছুটির দিনগুলোতে বিশেষ করে। আর এই যে ভেতরে চলে এসেছি, আমরা শেষ পর্যন্ত অনলাইনেই টিকিট মানে কেটেছিলাম, তো সেটাই সুবিধাজনক হয়েছিল, কারণ প্রচুর পরিমাণে লাইন পড়েছিল বাইরে, তো বাচ্চা কাচ্চা নিয়ে দাঁড়ানোটা অসুবিধা হয়ে যাচ্ছিলো। তো ওখানেই কিন্তু লিঙ্ক দেওয়া ছিল, মানে কিউআর কোড দেওয়া ছিল, তো সেখান থেকে কিন্তু ইজিলি অনলাইনে টিকিট বুক করা যাচ্ছিলো। তো অনলাইনে বুক করে আমরা ভেতরে এখন ঢুকেও পড়েছি, দেখতে পাচ্ছ এখানে ভেতরটা প্রথমে একদম 360 ডিগ্রি তোমাদেরকে দেখিয়ে দিলাম। যারা কলকাতায় থাকো আশা করি সবাই মানে museum দেখেছো কম বেশি, তো যারা দেখোনি তাদের জন্য যতটুকু পেরেছি আমি জাস্ট ভেতরে ছবিটুকু তুলে ধরেছি। যদিও museum প্রচুর বড় জায়গা, প্রচুর বড় এরিয়া, প্রচুর কিছু এক্সপ্লোর করার আছে এবং প্রচুর কিছু জানার দেখারও আছে, সেটা নিজে না এসে দেখলে বা জানলে হয় না। তবু আমি যেটুকু পেরেছি সেটুকুই তোমাদের সাথে শেয়ার করেছি। অবশ্যই এটুকুই বলবো যে যেটুকু দেখছো তার সাথে সাথে আরও অনেক কিছু দেখার আছে, সেটা দেখতে গেলে কিন্তু তোমাদেরকে অবশ্যই museum এ আসতে হবে। তো যাই হোক, কথা বলতে বলতে আমরা প্রথমেই চলে এলাম ওয়াশরুমের দিকে। ওয়াশরুম থেকে জাস্ট একটু বেরিয়েই ভেতরের দিকে একটা এই যে ক্যাফেটেরিয়া হয়েছে, এটা জাস্ট ক্যান্টিন মতো একটা, মানে এখানে ভাত, ডাল ভাত, মাছ ভাত, ডিম ভাত এই সমস্ত পাওয়া যায়। তাছাড়া ফ্রায়েড রাইস, চিলি চিকেন এগুলোই পাওয়া যায়। তো সবথেকে বড় কথা, আমরা যেহেতু বাড়ির থেকে ভাত খেয়ে আসিনি, আর মানে আস্তে আস্তে অনেকটা টাইম হয়ে গেছে বলে আমরা প্ল্যান করলাম যে আগে খাওয়া দাওয়াটা কমপ্লিট করে দেন আমরা ফ্রি মাইন্ডে ঘুরবো, কারণ ঘুরতে ঘুরতে আবার খিদে পেয়ে গেলে তখন আবার এদিকটাতে আসতে হবে খেতে। তো মাছ ভাত নেওয়া হয়েছিল, আর আমার ছেলে মেয়ের জন্য আমার জন্য ডিম নেওয়া হয়েছিল। তো খাওয়া দাওয়া কমপ্লিট করে ফ্রেশ হয়ে আমরা চলে এলাম একদম প্রথমেই যে অ্যানিম্যাল সেকশনটা ছিল, যেখানে স্কেলিটন ছিল, তারপরে যে বড় বড় যে অ্যানিম্যালগুলো যেগুলো মমিফাইড করে রাখা ছিল সেগুলোই ছিল। তো চলো সেগুলোই তোমাদেরকে যতটা পারছি শেয়ার করছি। অ্যাকচুয়ালি আমরা কয়েকদিন আগে আলিপুর জু ঘুরতে গেছিলাম, আর সেখান থেকে এখানে প্রথমে এই সেকশনটাতে ঢোকার এটাই কারণ, মেনলি বাচ্চাদের জন্যই আমরা museum এ এসেছি আজকে অন্তত। তো সেই জন্য ওদেরকে ওই যে কোরিলেট করতে পারবে ওরা দুটো জিনিসের সাথে, একটা মানে সেখানে লিভিং অ্যানিম্যাল দেখেছে আর সেটাকে এখানে ফসিল করে এইভাবে প্রিজার্ভ করে রাখা আছে বছরের পর বছর, সেটাই ওদেরকে দেখানোর জন্য মেনলি এই সেকশনটাতে আমরা আগে ঢুকেছি। তারপরে এই যে ভেতরের দিকে দেখো একদম বিরাট সাইজের একটা, এটা হাতির স্কেলিটন, এটা একটা মানে আমি তো স্কেলিটনটা দেখেই বুঝতে পারছি না যে হাতিটা কী পরিমাণ মানে বড় ছিল। হাতি তো বিশাল আকার হয়ই, কিন্তু এখানে তো স্কেলিটনটা দেখেই আমার মনে হচ্ছে যে মানে আরও কতটা সাইজে মানে হাতিটা বড় ছিল। তো যাই হোক, এই স্কেলিটনগুলো বেশ সুন্দর এখানে দেওয়া আছে, আর সব কিছু কিন্তু নিচে ডেসক্রাইব করা আছে। আমি আগেই বলছি, আমি কিন্তু মানে জাস্ট মানে কি বলবো 100%-এর মধ্যে হয়তো 10%ও দেখাতে পেরেছি কিনা আমি বলতে পারবো না। শুধুমাত্র যেটুকু আমরা নিজেরা দেখেছি সেটুকু তোমাদের সাথে শেয়ার করলাম। কিন্তু museum এ তোমরা সকলে অবশ্যই আসবে এবং হাতে টাইম নিয়ে আসবে। তবে হ্যাঁ, এটা ঠিক যে এখানে এলে কিন্তু পুরোটাই হেঁটে ঘুরতে হবে, হ্যাঁ, সেই জন্য এনার্জি নিয়েই আসতে হবে। তবে অনেক কিছু দেখার আছে, জানার আছে। আজকে কিন্তু আমরা শুধুমাত্র মানে কয়েকটা জিনিসই দেখেছি, কয়েকটা মানে খুবই লিমিটেড জিনিসই দেখেছি, কারণ এতটা পরিমাণ হেঁটে বাচ্চাদেরকে নিয়ে ঘোরাটা পসিবল ছিল না। তো সেই জন্য খুবই কম পরিমাণ জিনিস দেখেছি। ওরা বড় হলে তো অবশ্যই আবার নেক্সট টাইম আসবো। তো যাই হোক, বলতে বলতে এদিকে দেখো এখানে কিন্তু অনেক রকমের অ্যানিম্যাল আছে। এখানে দেখো ডলফিন আছে, আরও প্রচুর পরিমাণে অ্যানিম্যাল আছে। তো সেগুলো আমি তোমাদেরকে দেখাতে থাকছি, তোমরা দেখতে থাকো।
দেখো ইরাওয়াদি ডলফিন।
ডলফিন, এগুলো সব ডলফিন। তো এখানে কিন্তু হাতি ছাড়াও প্রচুর আরও স্কেলিটন আছে। রাইনোর আছে, মানে রাইনোসরাসের আছে, হিপোপটেমাসের আছে, ক্যামেলের আছে। তো প্রচুর পরিমাণে এরকম স্কেলিটন আছে, বেশ সুন্দর করে প্রিজার্ভ করা এবং যেগুলো দেখার মতো। আর এখানে কোলাহল দেখেও বুঝতে পারছো কী পরিমাণ ভিড় আজকে। সত্যি কথা বলতে এত পরিমাণ ভিড়ের মধ্যে না দেখাটা মনে হয় অনেক বেশি হেকটিক হয়ে যায়। এই জিনিসগুলো একটু টাইম নিয়ে ভিড়ভাট্টা না থাকলে দেখতে সুবিধে হয়, তাই এমনি নর্মাল দিনে এসে দেখে গেলেও আমার মনে হয় বেশি ভালো হবে। আর এখানে এই যে সিল দেখতেই পাচ্ছ কি মানে বড় পরিমাণে সিল। আর এটা কিন্তু দেখো ভেতরে যে চামড়াটা বাইরে দেখা যাচ্ছে না, এই স্কিনের ওপরে কিন্তু সেলাই করে রাখা আছে। আসলে বছরের পর বছর মানে 100-200 বছর কি তারও বেশি এরকম করে টাইম প্রিজার্ভ করা আছে। তো অবভিয়াসলি এগুলো তো কোনোভাবে একটা প্রিজার্ভ তো করা আছেই। আর এখানেও স্কেলিটন, এই যে মানুষের স্কেলিটন আর শিম্পাঞ্জি, গরিলা সব আছে। এগুলো দেখে তো আমার ছেলে মেয়ে প্রচণ্ড এক্সাইটেড হয়ে গেছে। তো চলো এগুলো তোমরা দেখতে থাকো।
বিনা পানি।
এখানে আরেকটা জিনিস যেটা দেখে আমার একটা অভিজ্ঞতার কথা শেয়ার করছি, এই যে ছোট্ট বেবি জিরাফের মতো দেখতে, এটা কিন্তু প্রথমে আমি কিন্তু ভেবেছিলাম জিরাফ, মানে জিরাফের বাচ্চা আর কি। তো এটা কিন্তু জিরাফ না, এটা মাউন্টেন জেব্রা, এরকমই কিছু একটা ছিল সামথিং। আর তারপরে আমরা ঢুকে গেলাম ওখানটা কমপ্লিট করে বার্ড গ্যালারিতে। আর বার্ড গ্যালারিতে ঢুকেই তো চমকে গেলাম, মানে এত স্পেসিয়াস আর এত সুন্দর করে ডেকোরেট করা আছে, মানে প্রত্যেকটা বার্ডের যে স্পেসিসগুলো রাখা আছে সেখানে কিন্তু বেশ সুন্দর করে গাছপালা, একদম মাটি, তো যাই হোক একদম রিয়েল মনে হবে। আর এখানে কিন্তু প্রচুর পরিমাণে তথ্য মানে ইনফরমেশন দেওয়া আছে। তো এখানে কিন্তু প্রত্যেকটা বার্ড এই যে গাছের ডালে কোনটা কোন জায়গাতে আছে নাম্বারিং করে সব নাম দেওয়া আছে। এগুলো কিন্তু তোমাদেরকে নিজেকে গিয়েই দেখতে হবে। যেমনটা বললামই যে museum এর কিন্তু আমরা 10%ও হয়তো দেখেছি কিনা কে জানে। তো এটা অনেক বড় এরিয়া এবং অনেক কিছু এক্সপ্লোর করা আছে এবং অনেক রকম ক্যাটাগরি আছে, সবথেকে বড় কথা এখানে। তো এখানে মোটামুটি আমি পড়ে নিয়েছি যা যা আছে না আছে। এখানে স্ক্যাভেঞ্জার্স আছে, আর অস্ট্রিচটা আমরা যেহেতু আলিপুর জুতে গিয়ে দেখতে পাইনি, তো সেই জন্য এখানে বাচ্চাদেরকে অস্ট্রিচটা দেখানো হলো, আর অস্ট্রিচের ডিম এগুলো সব দেখানো হলো। তো চলো এগুলো কি কি দেখলাম না দেখলাম তোমরা দেখে নাও।
ওদের ডিমের কাছে গেল।
বার্ড গ্যালারি থেকেই সোজা একদম কানেক্টিং ওয়ে আছে ওদের, তো সেখান থেকে একদম ফিশ সেকশনের দিকে চলে যাচ্ছি। তো তার মাঝখানে এই ক্রোকোডাইলটা পড়েছিল। তো এত কুমির আমরা দেখেছি আলিপুর জুতে গিয়ে, তো এখানে আর এই কুমির দেখার কোনো আগ্রহ সেভাবে নেই। কচ্ছপটা বেশ সুন্দর লাগছিল দেখতে। আর এখন এই যে ফসিল করে যে ফিশগুলোকে প্রিজার্ভ করে রেখেছে সেগুলোই এখন দেখাচ্ছি আমি আমার মেয়েকে নিয়ে গিয়ে। আর এখানে কিন্তু একটা বেশ ভারী সুন্দর জিনিস দেখেছি। ফিশ দেখো, ডিফারেন্ট টাইপের ফিশ তো হয়ই, কিন্তু তবুও একই রকমই লাগে দেখতে, সেগুলোতে আর ইন্টারেস্ট সেরকম বিশেষ পাই না। কিন্তু সি হর্স দেখেছি ফার্স্ট টাইম। তো সি হর্সটা এমনি সত্যি কথা বলতে স্টোরি ফোরিতেই দেখেছি বা পড়েছি, সি হর্সটা সেইভাবে ছবির বাইরে কখনো দেখিনি। তো এই সি হর্সটা ফার্স্ট টাইম এরকমভাবে দেখলাম ফসিল করা। তো আমার আইডিয়া ছিল যে এরা একটু বড় বড় সাইজের হয়, জানি না এটা ছোটো সাইজের কিনা।
বাকি এরকমই হয় কিনা সেটাও জানি না। তো সেটা আমার মেয়েকে দেখাচ্ছিলাম। আর এখানে দেখো রুই কাতলা ভেটকি মাছগুলো এমনভাবে রেখেছে যেন মনে হচ্ছে সত্যি জ্যান্ত, মানে এক্ষুনি বের করে নিয়ে কেটে খাওয়া যাবে। তো যাই হোক, এগুলো বেশ ভালো লাগছিল। আর এগুলো দেখতে দেখতেই আমরা টায়ার্ডও হয়ে পড়েছিলাম, বিশেষ করে আমার মেয়ের খুব পা ব্যথা করছিল, কারণ আগেই বললাম না প্রচুর এরিয়া, মানে এখানে কিন্তু এলেই যথেষ্ট এনার্জি নিয়ে আসতে হবে হেঁটে ঘুরে বেড়ানোর জন্য। তো সেই জন্য আমরা ওখান থেকে দেখা কমপ্লিট করেই সোজা চলে এলাম বাইরে। বাইরে এসে একটুখানি এন্টারটেন করার জন্য আমরা চলে গেলাম আর্ট গ্যালারিতে। আর্ট সেকশনটা আমার মেয়ের একটু ইন্টারেস্ট আছে আর আমারও বেশ ভালো লাগে। তো এখানে বিভিন্ন আর্টিস্টিক কাজকর্ম দেখলাম যেগুলো বেশ ভালো লাগলো। তো চলো তোমরাও সেগুলো একটু দেখে নাও আমার সাথে সাথে। আর্ট গ্যালারিতে মোটামুটি কিছুটা টাইম স্পেন্ড করে বেশ ভালো লাগলো, মানে একটু রিল্যাক্সিং লাগলো। তারপরেই আমরা বাইরে চলে এলাম, একটু বসলাম। আর ছেলে মেয়েদেরকে এন্টারটেন করানোর জন্য এই যে এখন আমার হাজব্যান্ড ওদেরকে গেম করাচ্ছে, মানে দৌড়াতে বলছে, নানান রকম গেম খেলছে। আর ওখানে গিয়ে আবার আমার মেয়ের দু একজন বান্ধবীর সাথে দেখা হয়ে গেছিলো, এই যে ওর ফ্রেন্ড। তো সেই জন্য ওরা আবার বোর হচ্ছিলো যে কী খেলবে খুঁজে পাচ্ছিলো না। সেই মুহূর্তে আমার রুমাল চুড়ি খেলাটার কথা মনে পড়তে আমরা কিছুক্ষণ রুমাল চুড়ি খেলে বেশ মজা করে তারপরে আবার চলে এলাম আর্কিটেকচারাল যে সাইডটা ছিল সেইখানটাতে। আর্কিটেকচারাল যে সেগমেন্টটা ছিল ওইখানে কিন্তু আমরা বেশ আনন্দ পেয়েছি, কারণ ওখানে প্রচুর ইন্টারেস্টিং জিনিস দেখছিলাম, মানে ইতিহাসটাকে পুরো চোখের সামনে দেখা। তো আমার তো বেশ এখানে ভালো লেগেছে, আর আমার তো ছেলে মেয়েকে দেখে মনে হচ্ছে ওরাও বেশ ভালো, মানে ভালোবেসেই দেখেছে। এটা দেখো তখনকার দিনের রাজা মহারাজাদের হয়তো গেটের সামনে যে হতো না যে মুখ্য দ্বার যেরকম, সেগুলো মানে কি সুন্দর ডিজাইন করা আছে সত্যি। এগুলো কি বলবো, দারুণ দারুণ, মানে এই জায়গাটা আমার সবথেকে বেস্ট লেগেছে।
এটা ঘড়ি সবথেকে
হ্যাঁ।
আমি ভুল বলছি।
তো museum ঘোরা তো আমাদের বেশ ভালো হলো। আর মোটামুটি ঠিকঠাক টাইমেই আমরা ঘরে ঢুকে গেছি। আর ঘরে ঢোকার পরে আমি একটুখানি ডিমের চপ, ভেজিটেবিল এসব এনেছিলাম, সেসব দিয়ে মুড়ি টুড়ি খেয়ে সবাই খুব টায়ার্ড হয়ে গেছিলাম, একটু শুয়ে গেছিলো সবাই, আমি একটু শুয়ে গেছিলাম। আর এখন রাতের খাবার দাবার খাবো। তো চলো দেখিয়ে দিচ্ছি রাতের খাবার দাবারে কী আছে। মা পাঠিয়েছে মাটন, আর তার সাথে আমি করেছি আলু ভাজা, ডাল সেদ্ধ, আর বৌদিকে একটা ডিমের পোচ করে দেবো ভাবছি। তো এই হচ্ছে রাতের মেনু।
এখানে গরম গরম আলু ভাজা হয়ে গেছে, কাঁচা লঙ্কা একটু চিড়ে একটু আলু ভাজা করে দিয়েছি। এটা আমার ছেলের জন্যই করতে হয়েছে, ওই বলল। আর ভাতও হয়ে গেছে। এখানে একটু মসুর ডাল সেদ্ধ করে নিয়েছি, একদম প্লেন নুন আর সর্ষের তেল দিয়ে মসুর ডাল সেদ্ধ, আমার তো খুব ভালো লাগে, আর আমার ছেলের জন্যই করতে হলো। আর এখানে মাটন যেটা আছে সেটা আমার মেয়ে আর হাজব্যান্ডের ভালোভাবেই হয়ে যাবে। তো চলো আজকের ঘোরাটা তো আমরা বেশ এনজয় করেছি, জানি না ভিডিওটা দেখে তোমরা কতটা এনজয় করবে। যদি ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করে দিও। আর আজকের ভিডিওটা আমি এখানেই এন্ড করছি। টাটা, বাই বাই, আবার দেখা হবে।